কৃষ্ণ ভক্তরাও কি এভাবে আনন্দ করতে পারে? আপনাদের কি মনে হয়? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো Hare Krishna, আমি চলে এসেছি আমার একটা নিউ ব্লগ নিয়ে। তো দিনটা ছিল ডিসেম্বরের 24 তারিখ। আমরা সকালবেলায় সবাই মিলে দলবল সবাই রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি র্যালিতে। তো আমাদের ধুলিয়ানে 7 দিন ধরে একটি গীতা পাঠের আয়োজন করা হয়েছিল গীতা পরিবার থেকে। তো সেটারই আজকে অন্তিম দিবস। তো আজকে হচ্ছে মহামিলন পর্ব। তার জন্যই আমাদেরকে বলা হয়েছিল এখানে নগর সংকীর্তনে অংশগ্রহণ করার জন্য। তো আমরা সবাই মিলে চলে এসেছি। আর এই যে একে এখন করতাল বাজাতে দেওয়া হয়েছে, তো একে তো আপনারা চেনেনই, আমার প্রত্যেকটা ব্লগে থাকে। আর এই যে আমাদের সুমন প্রভু কীর্তন করতে শুরু করে দিয়েছেন। আর এখানে সুন্দরভাবেই মাতাজিরা নৃত্যও শুরু করে দিয়েছেন। একমাত্র আমি বাকি আছি। আমি তো সোয়েটারটাও পরে যাইনি যে নৃত্য করবো বলে, বাট ওইখানে গিয়ে যা ঠান্ডা লাগছিল আর কেউ আমার সাথে নৃত্য করতে চাইছিল না। তারপর আমার একটা বড় শিক্ষা হলো, অ্যান্ড আমি এরপর থেকে কোনো প্রোগ্রামেই এরকমভাবে যাবো না সোয়েটার ছাড়া, সোয়েটারটা নিয়েই যাব। তারপরে আমি তো নৃত্য করতেই লেগেছিলাম, অ্যান্ড আমি যেটা কল্পনা করেছিলাম যে আমাকে গরম লাগবে ওই নৃত্য করতে করতেই, তো সেটা আমার প্ল্যান সাকসেসফুল হয়েছিল। আর এই যে আপনাদেরকে এটা দেখানোর জন্য আমি এখান থেকে ভিডিওটা করছিলাম, তো আপনাদেরকে জাস্ট দেখালাম আমি জনসমুদ্র। তো দেখুন এই জনসমুদ্র তো আমি অনেক দিন পর দেখছি, আর এটার কিন্তু আগে আরও অনেক লোক আছে। এটা জাস্ট একদম লাস্টের দিকটা আমি দেখালাম, একদমই লাস্টেরটা। তো আপনারাও দেখুন কিভাবে সকলেই এই নগর সংকীর্তনে ভগবানের দিব্য নাম শ্রবণ করতে করতে নৃত্য করছে এবং আনন্দ লাভ করছে। আর আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাচ্ছি একটা ছোট্ট লাডলিজি আর গোপাল সোনাকে। তো দেখুন এনাদের হচ্ছে গোপাল সোনার লাডলিজিটা। আপনাদেরকে তো ডিটেলস এই র্যালি সম্পর্কে কিছু বলাই হয়নি, তো চলুন বলে ফেলি তাড়াতাড়ি। এই র্যালিটা কিন্তু যাচ্ছে ধুলিয়ান বড়তরফ মাঠ থেকে তারাপুর মাঠ পর্যন্ত। তো সেখানে যেতে গেলে আমাদের মাঝখানে পড়ে ধুলিয়ান স্টেশন। তো এই স্টেশনটা পার করতে গিয়ে কিছুটা দল আমাদের আগে চলে গিয়েছে এবং কিছুটা দল পেছনে থেকে গিয়েছে। তারপরে ট্রেন চলে এসেছে। ট্রেন তো না, অ্যাকচুয়ালি এটা মালগাড়ি। তো আমি এই গোপালকে দেখাচ্ছিলাম যে মালগাড়ি, আর ও একটু আনন্দ পাচ্ছিল। আসলে আমি ওকে ভুল করে একবার কোলে নিয়ে নিয়েছিলাম, ব্যাস তারপরে তো ও আমার কোল থেকে নামতেই চাইছিল না। র্যালিতে যেতে যেতে কিন্তু অনেক পরিচিতদের সাথেই দেখা হয়েছিল, তার মধ্যে ওরাও ছিল।
আর এই যে সেই বড়লোক মানুষটা, এর কাছ থেকে আমি একটু ওর ফোনটা চেয়েছিলাম ভিডিও বানাবো বলে, বাট আমি যেহেতু গরিব তাই আমাকে ইগনোর করে জাস্ট পালিয়ে গেল ও। তারপরে আমরা এখানে কিন্তু কীর্তনে নৃত্য করছিলাম, আপনারাও দেখে নিন। সকলেই আমরা সংকীর্তনে আনন্দ করতে করতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থল তারাপুরে। তো এইখানে অলরেডি কিন্তু র্যালিটা মানে শেষ হয়েছে। আর এইখানে একটি মন্দির আছে যেটা আমি জানতামই না, পঞ্চতত্ত্ব আছে এবং রাধা মাধব আছেন। তো আপনাদেরকেও দূর থেকে দর্শন করিয়ে দিলাম, কারণ এই মন্দিরটা সত্যি এখানে এরকম একটা মন্দির আছে যা আমাদের জানার বাইরে ছিল, বিশেষ করে আমার।
আর আপনাদেরকে একটু চারিদিকটাও দেখিয়ে দিলাম যে কেমন জায়গাতে। তো মন্দিরটা মেন রোড থেকে অনেকটাই ভেতরে হেঁটে আসতে হয়। মন্দিরের সামনে এরকম একটা পুকুর ছিল, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম সামনাসামনি। যেহেতু তারাপুরে এই মন্দিরটা আছে এবং পুকুরটা তার সামনে, তাই জন্য আমরা সবাই মিলে এই পুকুরটার নাম রেখেছি তারা পুকুর। যদিও বা লজিকটা একটু আনলজিক্যালি হাস্যকর, তো আপনারা প্লিজ তাও কেউ হাসবেন না। আর এখান থেকে ভগবানকে একটু বেশি সুন্দর লাগছিল, তাই আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছিল মহারাজ বসেছেন, বৃন্দাবন থেকে যিনি মহারাজ এসেছেন গীতাপাঠ করতে, তো তিনি এসেছেন এবং এখানে গীতাপাঠ হবে। দেন এখানকার ভক্তগণ সবাই মিলে প্রসাদ পাবে, তারপর যে যার নিজের বাড়ি চলে যাবে। আমি কিন্তু এই রকম জায়গাতে প্রথমবার এলাম এবং সমস্তটাই আমার কাছে নতুন, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। প্রতিবারই কিন্তু এই মহামিলন এবং 7 দিন ধরে গীতাপাঠ জিনিসটা হয়, বাট আমি সেরকমভাবে আমার আসা হয় না বা এই মহামিলন সম্পর্কে আমি সেরকম জানতাম না। শেষের দিকে একবার আমার আউটফিটটা আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে এর পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।